যার সাথে হাদি ভাইয়ের আগে কোনো সম্পর্ক ছিল না, নতুন করে যদি কেউ হাদি প্রেমিক হয় শুধু ইলেকশনের খাতিরে, তাইলে আপনারা তাদেরকে বয়কট করবেন। এইটা আমাদের। আপনি এখানে তার হত্যার বিচারের জন্য একদিন এসে দাঁড়াইতে পারতেছেন না, ওদিকে হাদি ভাইয়ের ছাড়া আপনি বাঁচতেছেন না। এইটা হচ্ছে এক ধরনের শয়তান। মুক্তিযুদ্ধ সকল মানুষের, ওকে ঠিক আছে, হাদি ভাইও সকল মানুষের ঠিক আছে, কিন্তু হাদি ভাইয়ের যে ভাই বোন সামনে বসে আছে না, হাদি ভাইয়ের যদি বসতে চায় থাপড়ে কাংসাপট্টি লড়াই দেবে, এই ধরনের ভাই ব্রাদার এখানে বসে আছে। হাদি ভাইয়ের কোনোভাবেই আমরা বিক্রি করতে দিব না। এবং আপনাদেরও একটা ই থাকবে, হ্যাঁ অবশ্যই হাদি ভাইয়ের প্রচার প্রচারণা চলবে, হাদি ভাইয়ের আদর্শ নিয়ে আপনারা চলবেন, কিন্তু যার সাথে হাদি ভাইয়ের আগে কোনো সম্পর্ক ছিল না, নতুন করে যদি কেউ হাদি প্রেমিক হয় শুধু ইলেকশনের খাতিরে, তাইলে আপনারা তাদেরকে বয়কট করবেন। এইটা আমাদের। আপনি এখানে তার হত্যার বিচারের জন্য একদিন এসে দাঁড়াইতে পারতেছেন না, ওদিকে হাদি ভাইয়ের ছাড়া আপনি বাঁচতেছেন না। এইটা হচ্ছে এক ধরনের শয়তানি। এই শয়তানি থেকে আমরা পাও দিব? এই শয়তানি কি আমাদেরকে কোনোভাবে এই আন্দোলনকে বাধাগ্রস্ত করবে? আজকে সকালে একটা পোস্ট দেখলাম যে ইনকিলাব মঞ্চ ওসমান হাদিকে দখল করছে, আব্দুল্লাহ জাবের, ফাতেমা তাসনিম ঝুমা, এরা হচ্ছে ওসমান হাদিরে বাইরে কোনো প্রচার করতে দেয় না। এখন তুমি ওসমান হাদির নামে হুডি বানাবা, তার লেখাগুলো দিয়ে এরপর বাইরে বেচবা, তোমার বাধা দেওয়া যাবে না। ওসমান হাদি তার জীবদ্দশা একটা বই বের করছিল, লাভায় লাল শাক পূবের আকাশ। এই কাব্যগ্রন্থ মার্কেটে এক কপিও নাই। এখন যে প্রকাশনী থেকে 3 বছর বা 4 বছর আগে বইটা বের করছিল, সেই প্রকাশনীর ওসমান হাদি তার জীবদ্দশায় থাকতে 2 বছর খুঁজছে, কোনোদিন ধরা দেয় নাই, মানে তারা খুঁজেই পায় না, সে তার প্রকাশনী বিক্রি করে চলে গেছে। এখন সে নতুন করে আসছে, ওসমান হাদির 10,000 সে বই ছাপাবে। আমি বলছি তোর যদি সাহস থাকে তুই বই ছাপা, আমরা কি করতে পারি এরপর এটা দেখবি। হাদি ভাইয়ের কি আমরা বিক্রি করতে দিব? যেই হাদি ভাইয়ের বই নিজে ছাপানোর জন্য 2 বছর প্রকাশনী খুঁজে পায় না, সেই প্রকাশনী এখন আসলো কোথা থেকে আমরা জানতে চাই। হাদি ভাইয়ের এই বই আপনারা কেউ কিনবেন? আমরা সিদ্ধান্ত নিয়েছি যেইটা আপনাদেরকে জানাই, আপনাদেরকে কোনোভাবেই আমরা আর কি আমাদের কথাবার্তার আড়ালে রাখতে চাই না, একদম পরিষ্কার রাখতে চাই ওসমান হাদি ভাইয়ের জন্যই। হাদি ভাইয়ের বইয়ের পুরো রয়্যালটি পাবে তার সন্তান। এর বাইরে আমাদের যারা আছে এরা কাজ করবে, এক টাকাও এখান থেকে নিতে পারবে না। এর পুরো রয়্যালটি পাবে হাদি ভাইয়ের সন্তান, এর বাইরে আর কেউ পাবে না, ইনকিলাব মঞ্চের কোনো করবেই না। মানে এই জায়গায় যদি কেউ ব্যবসা করতে আসে, হাদি ভাই তার পরিবারের জন্য কিছু রেখে গেছে, পরিবারের জন্য সরকারের কাছে কিছু চাইছে, এখন নিজের লেখা একটা বই, সেই রয়্যালটিও যদি মানুষ পায়, তাইলে আসলে আমরা কি করলাম ভাই এখানে দাঁড়াইয়া?
আমাদের কাজ হচ্ছে এইটা একদম নিশ্চিত করা যে হাদি ভাইয়ের বইয়ের রয়্যালটি থেকে শুরু করে মানে হাদি ভাই কেন্দ্রিক যা আছে এইটা ধারাই যাতে তার পরিবার কখনো আমাদের কাছে না আসতে হয়, আপনাদের কথা তো দূরের কথা। হাদি ভাইয়ের পরিবার দেখবার দায়িত্ব আমাদের না, এটা তো আমাদের সকলের দায়িত্ব। এই কথাগুলো এই জন্য বললাম যে আমার এইখানে অনেক ভাই দেখি তারাও মাঝে মধ্যে একটু বিভ্রান্ত হয়ে যান যে হাদি ভাইকে কেন আপনারা জনগণের করে নিচ্ছেন না। আরে ভাই, হাদি ভাইয়ের দিয়ে তুমি পোস্ট দাও, আমি তো বলিনি একবার তুমি পোস্ট দিও না। হাদি ভাইয়ের জন্য হত্যার বিচার চেয়ে তুমি প্লাকার্ড নিয়ে দাঁড়াই থাকো, আমি তো তোমার একবারও নিষেধ করি না। হাদি ভাইয়ের নিয়ে তুমি ইনকিলাব মঞ্চে, আমি কি বলছি যে খালি ইনকিলাব মঞ্চ হাদি ভাইয়ের হত্যার জন্য আন্দোলন করবে? আমি শুধু বলছি যে আমাদের ব্যানার, ইনকিলাব মঞ্চের ব্যানার ব্যবহার করে আপনারা কোনো প্রোগ্রাম করবেন না। আপনারা এখন আপনাদের ইনকিলাব মঞ্চের ব্যানারটা ব্যবহার করে প্রোগ্রাম করতে হবে, এই ধরনের কোনো বাধ্যবাধকতা আছে আপনাদের কাছে? আমরা বলছি এখানে তো নিয়ন্ত্রণের ব্যাপার আছে, যেমন আপনাদের মধ্যেই অনেক লোক বসে আছে যারা চায় হাদি ভাইয়ের হত্যার বিচারটা না হোক, এটা সত্য ভাই। তো যার কারণে আমাদের কাজ না সব সুশৃঙ্খল ভাবে ই করে নেওয়া। তো আমরা এই জন্য ইনকিলাব মঞ্চের ব্যাপার এই ব্যানারটা ব্যবহার করতে নিষেধ করতেছি। নয়তো আপনি যদি ইনকিলাব মঞ্চের ব্যানার ব্যবহার করে প্রোগ্রাম করেন, সেইটা তো ইনকিলাব মঞ্চের উপকারী হবে, ক্ষতি তো নাই। কিন্তু যখন একটা ব্লান্ডার হবে, যখন একটা ক্ষতির সম্মুখীন হবে, সেটা তো পুরো দায়টা এসে পড়বে ইনকিলাব মঞ্চের উপরে। তো আপনারা কি কোনোভাবেই চান যে উসমান হাদির হাতে গড়া প্রতিষ্ঠান কখনো এই ধরনের ক্ষতির সম্মুখীন হোক? তো যার কারণে আমাদেরকে এটুকু সহযোগিতা করতে হবে।